আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা ক্যাপশন দেখে বুঝছেন আমি এখন মুসলিম। আলহামদুলিল্লাহ, আমি এখন মুসলিম। আল্লাহর ইচ্ছা, আমি নিজ ইচ্ছায় আল্লাহর দিনকে কবুল করুক আমার প্রতি। এবং আমি কত অনেক দিন ধরে, প্রায় 3 বছর যাবত হয়ে যাবে আমি ইসলামে আসছি, বা আমার বয়সের কারণে আমি আর কি আমার এফিডেভিট করতে পারি নাই বা সরকারি কোনো সহযোগিতা পাই নাই, মানে আমার সমস্যা হতো তখন, তখন হয়তো আমি ইসলাম পালন করতে পারিনি ভালোভাবে। বাট এখন আমার 18 বয়স হয়েছে, আলহামদুলিল্লাহ আমি এখন মুসলিম। আমার এফিডেভিট আছে, আমার সকল ডকুমেন্ট আছে, থানার পারমিশন আছে, সব কিছু আছে। আপনাদের আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, কোনো সমস্যা নাই। এবং আশা করি একজন নতুন মুসলিম হিসাবে আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার বিপদে আপদে আপনারা আসবেন। কারণ দেখা গেছে এখন এই ভিডিওটা অনেকেই দেখবে, আমার ফ্যামিলি, এখনো কিন্তু ফ্যামিলিকে জানানো হয়নি, এই ভিডিওর মাধ্যমে ফ্যামিলি জেনে যাবে। যার কারণে দেখা গেছে তারা দেখা আমার ফোন দিবে, অনেকে হুমকি দামকিও দিতে পারে। তো এর জন্য আপনাদের কাছে আমার একটা চাওয়া যে ইমানের দায়িত্ব থেকে আপনারা যতটুকু আমার পাশে থাকতে পারেন এটা থাকবেন, এটাই বার্তা। এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ জানি আমাকে কবুল করে। আল্লাহর ইচ্ছায় আমি কিভাবে মুসলিম হলাম, মানে কেন হলাম, আমি একজন হিন্দু, আমি একজন ইসলাম বিদ্বেষী ছিলাম, কেন আমি মুসলিমে আসলাম, কেন ইসলামে আসলাম, কেন মুসলিম হলাম, এইগুলা আমি সকল পরবর্তী একটা ভিডিও আকারে আপনাদেরকে বলে দিব, সেটা আপনারা পেয়ে যাবেন, আপনারা সবাই পাবেন সেটা দেখতে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং কমেন্ট বক্সে আমি ডকুমেন্টগুলো দিয়ে রাখবো, তো এতে করে আপনারা ভাবতে পারেন আমি আবার মিথ্যা কথা বলতেছি কিনা, ডকুমেন্ট কেন হাতে আনি নাই। হ্যাঁ, ডকুমেন্ট আমার কাছে আছে, তো আমি কমেন্টে দিয়ে দিব। দরকার হলফনামা চিফ ম্যাজিস্ট্রেটের কাছ থেকে আমি করছি, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 27 মার্চ করছি আমি এটা, 27 মার্চ এটা কমপ্লিট হয়েছে আমার এফিডেভিট। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এখন <laughs> শেষদা আল্লাহ আসলে মুসলিম হয়ে গেছি এখন, কি বলবো, এত খুশি, মানে কত আমি নামাজ চাইও পড়তে পারি নাই, এরকম হয়েছে। অনেক আত্মীয় আমাকে দেখছে নামাজ পড়তে, অনেক আত্মীয় দেখছে, বাসায় বলে দিছে, মানে কি বলবো ভাই, কিভাবে লুকিয়ে পড়ছি ভাই, মাস্ক পরে এইভাবে ফ্রেন্ডদের পাশে আমি লুকিয়ে লুকিয়ে যেয়ে তারপরে আমি মসজিদে ঢুকছি, নামাজ পড়ছি। মানে আল্লাহর কাছে শুকরিয়া যে আমি আল্লাহ কবুল করুন আমাকে। আর কি বলবো ভাইয়া, আপনারা দোয়া করবেন এবং আপনাদের ইমানের জায়গা থেকে আমার সোসাইটির ভিতরে যারা আছেন তারা তো অবশ্যই লাইভটা তাদের কাছে গেছে, আপনারা দেখবেন আপনার ইমানের জায়গা থেকে যে এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয়, আমি সেফটিভাবে থাকতে পারি। আমি কিন্তু এখনো আমার নিরাপত্তা নিয়ে শঙ্কায় আছি, কারণ আমার নিরাপত্তা নিয়ে এর জন্যই আমি শঙ্কায় আছি, কারণ দেখা গেছে মানে হয় না যে একটা ছেলে মুসলিম হয়েছে এত কম বয়সে। আমি তখন আমার 16 বছর তখন আমি মুসলিম হই, এখন তো আমার 19, মানে লিগেলি, বাট আসলে সার্টিফিকেটে 18 কিছু করার নাই, এটা ফ্যামিলিগত কারণ হয়েছে। তো এর জন্য দেখা গেছে যে আমি ইচ্ছা করলেও এতদিন দিন প্র্যাকটিস করতে পারিনি। এখন ইনশাল্লাহ আমি দিন প্র্যাকটিস করবো। আর এখন আমি কোরআন এগুলো সব শিখবো। তো আজ আর ভিডিও লং করতে চাচ্ছি না, বিস্তারিত সকল আমি পরবর্তী, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে বাংলাদেশের যারা আলেম ওলামা আছে এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কাছে যায়, যাতে আমার মানে জীবনের নিরাপত্তার জন্য, কারণ আমি শঙ্কায় আছি আগে বললাম। তো এখন আল্লাহর কাছে দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আমার জন্য, এবং শেয়ার অবশ্যই করবেন যাতে আর কি, <laughs> কি বলবো ভাই, এত খুশি আজকে, মানে বইলা বোঝানো সম্ভব না ভাই, এতদিনের ইচ্ছা আজকে পূরণ হয়েছে, মানে সবাইকে জানাতে পারছি। মুসলিম তো হয়েছি আলহামদুলিল্লাহ অনেক বছর আগে, 3 বছর আগে, বাট প্র্যাকটিস করতে পারি, তাহলে কি মুনাফিক মুসলিম আছিলাম আর কি। এখন আপনারা সবাই দোয়া করবেন, এটাই। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।